যারা রেগুলার এবং মাল্টিটাস্কিং এর জন্য একটা ডিভাইস খুঁজছেন কিন্তু প্রাইস একদমই রিজনেবল চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমরা প্রায়ই আপনাদেরকে বলে থাকি যে আমাদের স্টার্টিং একটা প্রাইস আছে। স্টার্টিং প্রাইসের একটা ডিভাইস নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। Instinct Technologies এর পক্ষ থেকে আপনারা সব থেকে বেস্ট বাজেটের মধ্যে একটা বেস্ট প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, যেটা কিনা থাকবে Dell Latitude Business Series একটা ল্যাপটপ। এবং এই ডিভাইসটা কিন্তু আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এর ব্যাটারি ব্যাকআপ থাকবে দুর্দান্ত। ডিভাইসটা থাকবে কোর I five এর এইট জেনারেশন দিয়ে। মডেলটি আমি আবারও শেয়ার করছি, Dell Latitude seven four nine zero core i five এর এইট জেনারেশন দিয়ে পেয়ে যাবেন। সুপার কোয়ালিটির এই ডিভাইসটা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। একদমই স্লিম বডিতে আপনারা পেয়ে যাবেন। যে যেখানে চাচ্ছেন এই ডিভাইসটা নিয়ে আপনারা ক্যারি করতে পারবেন। এছাড়া এই ডিভাইসটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ডিভাইসটিতে রয়েছে ফোরটিন ইঞ্চি এফএইচডি এফএইচডি প্যানেল। সেই সাথে আপনারা পেয়ে যাবেন কিবোর্ড থাকবে স্ট্রং এবং সেই সাথে পেয়ে যাবেন স্মুথ মাউস প্যাড। ডিভাইসটিতে আপনারা ফিচার হিসেবে যা যা প্রয়োজন সবকিছু পেয়ে যাবেন একটা ডিভাইসের মধ্যে। বাজেট মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। ডিভাইসটি একদম এক্সক্লুসিভ এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একদমই পারফেক্ট একটা ডিভাইস থাকবে Dell Latitude seven four nine zero মডেলের মধ্যে। এটা সুপার কোয়ালিটির একটা ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ পাবেন স্ট্রং। সো ডিভাইসটা কালেক্ট করতে হলে চলে আসতে হবে আমাদের আউটলেটে।